কি সাধুবাবা?
কে তুই বৎস?
আমি আপনার কাছে একটা কাজে আইছি।
কি কাজে আসছস?
আমি ভাইরাল হইতে চাই।
তুই ভাইরাল হইতে চাস এই ফেসবুক, ইউটিউব, টিকটকে?
জি।
আমার ফিস 1001 টাকা, তুই 1001 টাকা দে।
1000 টাকা আছে, 1 টাকা নেই।
এক টাকা নাই? আজ 1 টাকা মাফ করে দিছি, 1 টাকা দিয়ে চকলেট খাইস।
আচ্ছা।
কি কেমনে হ্যাঁ, কেমনে ভাইরাল হইতে চাস সেটা বলতাম কেন?
ভাইরাল হইতে চাই, কেমনে ভাইরাল হইতে চাই?
শুন, এখন হয়েছে ভাইরালের জমানা। হিরো আলম, কিরিম আফা, জায়েদ খান, এখন কোনো অপু ভাই, এখন কোনো এলেক্স সবুজ, এখন কোনো ভাইরালের, এখন হয়েছে পুরোপুরি ভাইরালের যুগ। এখন এমনি থাকলে হবে না। তুই আসছিস ভালো কাজ করছ। স্যান্ডি শহরে চিনিস কলকাতার?
কোন?
হ্যাঁ, এরকম ভাইরাল হইতে হবে তোর। তোর জন্য আমার দোয়া থাকবে। এখন কিভাবে ভাইরাল হইতে হবে এটা জানোস?
কোন?
তুই চুলটা কি কাটিং দিবি করতে পারবি? মালা কাটিং, অল্প করে এটুকু চুল থাকতে হবে তোর। আর কিন্তু কি বেল, তারপরে চোখের বুড়ি সব ফালাই দিবি, চুল কালার করিয়ে লাগবি। এক সপ্তাহ পর পর কি কালার করবি, ঠিক আছে নি? তারপরে কি করবি করতে পারবি নি? তারপর আছে না, যদি ফারস কানের ইয়েন দিয়ে কত কত কাটিয়ে লাগবি, আর কান ভাষা ভরিস, কান ভাষা ভরিস, ঠিক আছে নি? তারপর নাকুল লাগাবি খোলানো। তারপরে কি করবি, মুখে দিয়ে ঠেট দিবি মানুষের। বেলা আমি তোর বাড়ি কি নোয়াখালী নি?
হ্যাঁ।
বেলা আর বাড়ি নোয়াখালী, তোর আয় তোর ঠ্যাং কাটি দিব। কি আর বাড়ি ঠ্যাং কাটি দিব।
ঠ্যাং কাটি দিই?
তারপরে যারে আমি শিখাইছিলাম সে আমারে শিখায়, শিষ্য মানা বলে গেছে গুরুর স্থান কোথায়, এসব ডায়লগ দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
তারপর গলার মধ্যে হাল লাগাবি, ঝুনঝুনি লাগাবি, বহুত কিছু লাগাবি, ঠিক আছে নি? তারপর মাইয়া গলায় মালা টালা লাগাবি, ঠিক আছে নি? তারপর হাতের মধ্যে মেহেন্দি দিবি, ঠিক আছে নি? তারপর আইলে নৌকিগুলো উঠে লাইস। আবার ঠোঁট অপারেশন করান যায়, কি ঠোঁট অপারেশন করান যায়, ঠোঁটে কিন্তু একদম মোটা করে এলে মাইয়া গলায়, ঠিক আছে নি? তারপর আরেকটা ভালো সিস্টেম আছে, এটা হলে তুই 100% ভাইরাল। কি করবি কইতে পারবি নি? ল্যাংটা হয়ে যাবি, ল্যাংটা ভিডিও করবি, আন্ডার ফ্যান গিয়ে হিন্দি হিন্দি ভিডিও করবি, আর ল্যাংটা হইতে তো উড়ে বালা। তারপর আবার কই বেসুরে গান গাবি, বেসুরে গান বুঝছিস, হিরো আলম লাইন গান গাবি, ঠিক আছে নি? আন্দাজ জন্য যে অভিনয় করবি, ঠিক আছে নি? তারপর ডিগবাজি দিবি জায়েদ খানের মতো। কি করবি? জায়েদ খানের মতো ডিগবাজি দিবি।
কাজে যাইব নি, কাজে লাগবে।
কাজে লাগবো নাকি আবার কাজে যাইবো। তারপর একটা ঠেঙ্গা আছে না, ঠ্যাঙের ফ্যান যদিও ফরস টু কোয়ার্টার কিন্তু পরবি, পরে রাস্তা রাস্তা হাঁটবি, দরবেশের লাইন ফির দরবেশের লাইন। তারপর আছে না, আর হয়তো একটা লক ইয়ে দিম, হারিয়েন দিম, ইয়াল ঝুলে ঝুলে হাঁটবি, ঠিক আছে নি? তারপর আর কি করবি, নাচবি কুদবি, যা মনে কর তা করবি, ঠিক আছে নি? তারপরে কি হবে করতে পারবি নি? তুই এগুলা করে টানা এক মাস ইউটিউব, টিকটক, ফেসবুক, লাইকে যা আছে বক্কর সক্কর বেগিনের মধ্যে ভিডিও দিবি। তোর ভিডিও মানুষ রাখবি, পাগলা টাইপের ভিডিও মানুষ রাখবি, ঠিক আছে নি? করে মাসে 500 1000 টাকা করে দিবি, ঠিক আছে নি? আর মোবাইল এখান কিনবি 5-10 হাজার টাকা দিবি, কিনি আমার তাহলে ভিডিও করে ছাড়বি। এক মাস পরে তুই আমার কাছে আসবি। ক মাস পরে? এক মাস পরে। এক মাস পরে আসবি, দেখবি তখন ভাইরাল থাকবি, তখন আমার জন্য ভালো কিছু নিয়ে আসবি।
ঠিক আছে নি? এখন তো তুই ভাইরাল না, এখন 1000 টাকায় চলবো। হ্যাঁ।
অন কামে লাগবো নাকি?
কামে লাগবে না, 100%। আমি সাধু বাবা, এ পর্যন্ত আমি যত কাজ করছি একটাও কাজও লাগে নাই, তবে তোরটা কাজে লাগে।
কামে না লাগলে কেন আপনারা ধরুন।
আরো ধরবি?
হ্যাঁ।
তোর অভিশাপ দিয়ে দিব আমি বৎস। তুই যা, তুই যা, ভাইরাল হয়ে আস, যা, আমরা পরে ধরি, যা, এখন যা, এখন যা, এখন যা। হক মাওলা, হক।